শুরুতেই ইভিএম খারাপ, প্রায় ৩০ মিনিট পর ভোট গ্রহণ পর্ব শুরু। সকাল সকাল ভোটাররা লাইনে দাঁড়ালেও নির্দিষ্ট সময়ে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করতে পারলেন না ভোটকর্মীরা। শুরুতে ইভিএম বিভ্রাট থাকায় নাজেহাল হতে হয় সাধারণ মানুষদের। পরে সেক্টর অফিসারদের চেষ্টায় প্রায় আধ ঘন্টা পর শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। এই ছবি ময়নাগুড়ি গার্লস হাই স্কুলের ১৬/৭৪ নম্বর বুথের। বর্তমানে স্বাভাবিক ছন্দে শুরু হলো ভোট গ্রহণ পর্ব।
গার্গী সাহা।
আপনি এই কোথায় আসছেন, এখানে কোন স্কুলে এসছেন?
ময়নাগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়।
তো আপনার বুথ নাম্বার কত?
74।
তো কি হয়েছে আপনাদের এই বুথে, কি হয়েছে?
এখানে এসেছি ভোট দিতে, তারপর তো দেখছি এখানে মকপল তো হয়ে গেছে, কিন্তু তারপরে মেশিনটা খারাপ হয়ে যাওয়াতে আর কেউ ভোটই দিতে পারছে না।
একজনও দিতে পারেনি?
না।
কতক্ষণ থেকে খারাপ হয়ে আছে?
আধ ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা। আপনার নাম?
সুমিত্রা সাহা।
তো কতক্ষণ থেকে এই বন্ধ হয়ে আছে, মেশিন খারাপ?
এই মোটামুটি আধ ঘন্টা হয়ে গেল।
মেশিন খারাপ হয়ে আছে?
হ্যাঁ।
লোক এসছে মেশিন সারাতে?
হ্যাঁ, মেশিন বলা হলো যে নতুন মেশিন আসবে নাকি, তো ওখানে আছে ওরা সবাই বসে অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্য।
কখন এসছেন এখানে?
এখানে এসছি ৬:৪৫ নাগাদ।
নাম মৃতাণ্ড রায়।
তোমার তুমি কোন জায়গায় ভোট দিতে এসছো?
আমি এসেছি গার্লস স্কুলে ভোট দিতে, ৭৪ নম্বর বুথ আমার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার। হুম, হ্যাঁ, ৭৪ নম্বরে ভোট দিতে এসেছি।
৭৪ নম্বর বলো।
এসে দেখছি যে মেশিন খারাপ, তো এখন অপেক্ষা করছি কখন মেশিন ঠিক হয়, তারপরে ভোট হবে।
হুম। কতক্ষণ থেকে মেশিন খারাপ আছে?
এটা আমি তো মোটামুটি ১৫ মিনিট হলো আসছি, দাঁড়িয়ে আছি। আরও অনেক লোক এদিকে দাঁড়িয়ে আছে, দেখেন এদিকে এখন অনেক লোকই দাঁড়িয়ে আছে।
তো মকপল হয়ে যাওয়ার পরে কি এরকম?
হ্যাঁ,
মকপল হয়ে যাওয়ার পরে কি খারাপ হয়েছে?
না, প্রথম থেকেই খারাপ। আমি আসার পরে দেখছি যে খারাপই আছে মেশিন।
মানে একজনও ভোট দিতে পারেনি?
ভোট সম্ভবত এখনও হয়নি।
আপনার নাম?
আমার নাম মৃতাণ্ড রায়।